অনেকে আমাকে জিজ্ঞেস করেন আমার এই জবা গাছের যত্ন আমি কিভাবে নিই, তো ভাবলাম এটা নিয়ে আজকে আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করি। আমি আসলে খুব বেশি যত্ন নিতে পারি না, আমি খুবই অলস। তারপরেও যে এই গাছটা আমাকে প্রতিদিন নিঃস্বার্থভাবে ফুল দিয়ে যাচ্ছে, এটাই আমার কাছে অনেক কিছু, আলহামদুলিল্লাহ। প্রথমে আমি যেটা করেছি সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন নেট পট, এই নেট পটটা কেটে ফেলেছি। হাইব্রিড জবা গাছে কিন্তু নেট পট থাকে। নেট পট নিয়ে অনেক রিসার্চ করেছি, এটা কাটবো কি কাটবো না এটা নিয়ে কনফিউশনে ছিলাম। তারপরে ডিসাইড করে ফেললাম না কেটেই ফেলি, যদি পরে কোনো সমস্যা হয়। কেউ বলছে এটা কেটে ফেলতে হবে, তা না হলে গাছের গ্রোথ ভালো হবে না। আবার কেউ বলছে না কাটলেও কোনো সমস্যা নেই, এটা গাছের কোনো সমস্যা করে না। লাস্ট পর্যন্ত ডিসাইড করলাম এত রিস্ক নেওয়ার দরকার নেই, এটা কেটেই ফেলি। আপনাদের গাছেও যদি নেট পট থাকে তাহলে এটা কেটে তারপরে আপনারা টবে বসাবেন। এবার বলি পানির ব্যাপারে। পানি যে প্রতিদিন দিতে হবে তা না, টবের মাটি শুকিয়ে যাওয়ার পরেই পানি দিবেন। যদি বর্ষার দিন হয় তাহলে খুব বেশি পানি লাগবে না, অনেক দিন পর পর দিলেই হবে, আবার পানি নাও লাগতে পারে। শীতের দিনেও পানি কম লাগে, তবে যখন প্রচণ্ড রোদ পড়ে তখন প্রায় প্রতিদিনই পানি দিতে হয়। পানি কতদিন পর পর দিতে হবে এটা অ্যাকচুয়ালি ওয়েদারের উপরেই ডিপেন্ড করছে। আর পানিটা অবশ্যই সকালে কিংবা বিকালে দিবেন। এই গাছটা অবশ্যই রোদে রাখতে হবে, এই গাছে রোদের প্রয়োজন। আমি যেই বারান্দায় রাখি ওটা দক্ষিণ সাইডের বারান্দা, সকাল থেকে বিকাল পর্যন্ত সারাদিনই রোদ থাকে। পোকামাকড়ের আক্রমণ বলতে এই গাছের কমন যে প্রবলেম সেটা হচ্ছে সাদা ছত্রাক বা মিলিবাগের আক্রমণ। আমার এই গাছটার বয়স এক বছর প্লাস, এর মাঝে দুইবার সাদা ছত্রাক আক্রমণ করেছে। সাদা ছত্রাক হলে আমি কি করি, পানির সঙ্গে ডিটারজেন্ট এবং শ্যাম্পু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে ওইটা দিয়ে স্প্রে করি, এটা খুব ভালো কাজ করে। শুধু জবা গাছে না, যে কোনো গাছে যদি আপনাদের এই সমস্যাটা হয় ডিটারজেন্ট পানি স্প্রে করবেন, দেখবেন একবার বা দুইবার স্প্রে করলে চলে যাবে। টবের মাটিতে যেন পোকামাকড় না হয় সেজন্য আমি যেটা করি, এই যে দেখতে পাচ্ছেন নিম খোল, এই নিম খোলটা প্রতি মাসে ব্যবহার করি, না হলেও চেষ্টা করি দুই মাস পর পর ব্যবহার করতে। এতে করে কোনো ধরনের পোকামাকড় হয় না আলহামদুলিল্লাহ। কিন্তু যখন অতিরিক্ত বর্ষা হয় তখন দেখি কেঁচো হয়। আমি যেহেতু কেঁচো সার ব্যবহার করি এই কারণেও কেঁচো হতে পারে, সেজন্য এখন চেষ্টা করছি কেঁচো সারের পরিবর্তে গোবর সার ব্যবহার করতে। নিমখোল ব্যবহার করার পরেও যদি কেঁচো না যায় তাহলে আর একটা উপায় আছে, আপনারা এটা ব্যবহার করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন ফুরাডান, এটা আমি বৃক্ষমেলা থেকে নিয়ে এসেছি। আপনারা নার্সারিতেও পাবেন বা যেখানে সার বিষ পাওয়া যায় ওইসব দোকানেও পাবেন। এটা ব্যবহার করলে ইনশাল্লাহ কেঁচো সহ কোনো ধরনের পোকামাকড় থাকবে না। অনেকেই কমেন্ট করেন যে আপু শামুক হয়েছে কি করব, আপনারা ফুরাডান ব্যবহার করবেন, দেখবেন শামুক চলে যাবে। এছাড়াও ঘরোয়া কিছু উপকরণ আছে, যেমন ডিমের খোসাটা যদি আধা ভাঙ্গা করে দেন, আবার হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ডিটারজেন্ট পানি, এগুলো দিলেও কিন্তু পোকামাকড় থাকে না। সারের কথা বলতে গেলে এই গাছটা যখন আমি বসিয়েছিলাম তখন মাটি, বালি, ভার্মি কম্পোস্ট, কোকোপিট, নিমখোল, হাড়ের গুঁড়া এই সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে গাছটা বসিয়েছিলাম। এই গাছের বয়স যেহেতু বেশি না, এক বছর, এর মাঝে আমি দুইবার ভার্মি কম্পোস্ট দিয়েছি ছয় মাস পর পর। আর ঘরোয়া কিছু সার ইউজ করেছি, যেমন চা পাতা, কলার খোসা ভেজানো পানি, ডিমের খোসার গুঁড়া, এগুলো ব্যবহার করেছি। মাঝে মাঝে গাছ খুঁচিয়ে দিবেন, গাছের মাটিটা কখনো সমান হতে দিবেন না, এতে করে গাছ ভালো থাকে। আর গাছের যে মারা যাওয়া ফুল বা শুকনো পাতা আছে ওগুলো ফেলে দিবেন। শুকনো ফুল, শুকনো পাতা এগুলো অন্য সময় গাছের গোড়ার মাটিতে দিয়ে দিবেন, এটা আবার পাতা পচা সার হিসেবে ভালোই কাজ করে, কিন্তু বর্ষার সময় দিবেন না। বর্ষার সময় দিলে ওখানে আবার পিঁপড়ারা বাসা বাঁধতে পারে। এই ছিল আমার জবা গাছের যত্ন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ আমার জানা থাকলে আনসার দেওয়ার চেষ্টা করব। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।